বন্যার পানি আপনার সংসারে আপনার কারনেই ঢুকেছে। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু। প্রকাশকাল ০১/২/২৬। পাঠে আমি জারিয়াত। বন্ধুরা, ধরুন আপনি একটা গ্রামে বা জেলায় বাস করেন। অনেক দিন বৃষ্টি হয় না, যেমন গরম তেমনই মাটি ফেটে চৌচির। এবার বৃষ্টি এলো, গরমে আরাম পেলেন, মাটি ফাটা বন্ধ হল। এবার আর বৃষ্টি থামছেই না, বন্যা দেখা দিল। এখন আবার বৃষ্টি থামার জন্য কান্নাকাটি শুরু করলেন। এই গল্পের নৈতিকতা: স্ত্রী, কন্যা, ছেলে, ভাই, বোনের জন্য গলা ফাটা ভাষণ দিচ্ছেন, আমার কলিজার টুকরা, ফেসবুকে, ইউটিউবে। আপনি কি ভেবেছেন সে তার ভাগেরটা ছেড়ে দিবে? আপনি বুড়ো হতে হতে সে তার বান্ধবী বা স্ত্রীকে নিয়ে ডিজে পার্টি শুরু করে দিবে। তাই সবাইকে একটা রেঞ্জের ভিতর রাখুন, না হলে বন্যা আপনার কারণেই শুরু হবে। আল্লাপাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন।